বর্তমানে সমাজ অনেক উন্নত, বৈজ্ঞানিক যন্ত্রপাতির সমারোহ, তবুও পুরাতন কিছু জিনিস এখনও খুঁজে মানুষ। দেশীয় জীবন সংস্কৃতির ধারা বাঁচিয়ে রেখেছে মাটির নানা ধরনের প্রয়োজনীয় পাত্র তৈরি করে মৃৎশিল্পীরা। কুমোররা চাক ও চাকা দ্বারা জাতশিল্প মৃৎশিল্পের হাত যেন একেবারে যন্ত্র। মৃৎশিল্পীরা অগ্রহায়ণ পৌষ মাসে কাজ শুরু করে আর চৈত্র মাস পর্যন্ত ওই কাজ চলে। কুমোর দইয়ের ভাঁড়, কাপ, টব, মেলসাহাড়ি, মাটির ব্যাংক, ঘটি, ঝাঁঝরা সহ বিভিন্ন ধরনের দেবদেবীর মূর্তি সহ বাচ্চাদের খেলনা তৈরি করে জীবিকা নির্বাহ করেন। প্রচুর পরিশ্রম, তাছাড়াও মাটি থেকে জ্বালানি সবই আকাশ ছোঁয়া দাম। এমতো অবস্থায় টিকিয়ে রাখা দায় এই মৃৎশিল্প, জানান মৃৎশিল্পীরা। মুর্শিদাবাদ জেলার ডোমকল ব্লকের ভগীরথপুর মৃৎশিল্পীরা আরও জানান যে পরিমাণে পরিশ্রম সেই পরিমাণে বিক্রি নেই, যার ফলে আমাদের এই কাজ দিন দিন হারিয়ে যাচ্ছে। আমরা এখনও এই শিল্পটিকে টিকিয়ে রেখেছি। আমাদের পাশে যদি সরকার দাঁড়ায় তাহলে আমরা পূর্বপুরুষের মাটির কাজটি ধরে রাখতে পারবো। সবার খবর সবার সাথে, আপনার এলাকার আপনি রিপোর্টার, যে কোনো বিষয়ে খবর পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরের। আমাদের নম্বর আমাদের চ্যানেলেই পাবেন। কি কাজ করেন?
আমি হচ্ছে দইয়ের ভাঁড় বানাই, রুটি ভাজা তাওয়া বানাই, এগুলোই করি।
কতদিন ধরে করছেন?
এই 4-5 বছর ধরে করছি।
4-5 বছর ধরে। এটা করে কেমন ইনকামটা কেমন হচ্ছে?
হুম। ইনকাম সেরকম না।
ইনকাম সেরকম নেই।
হুম।
তাহলে কি ভাবছেন পরবর্তীতে আপনার ছেলে মেয়েদেরকে এই লাইনে নিয়ে আসবেন না আলাদা?
ওরা অন্য লাইনে থাকবে, এ কি সারা বছর চলবে?
এইটা তো একটা শিল্পী কাজ, মানে এটা একটা এর নাম আছে,
ওই তো আমরা যতদিন বেঁচে থাকবো সে ততদিনই।
না হাতের কাজের তো একটা দাম আছেই, তো যার জন্যে আপনাদের কোনো সরকারি সাহায্য সহযোগিতা বা অন্যান্য কিছু?
সে তো আছে, আমরা কিছুই পাই না।
কি নাম আপনার?
বন্দনা পাল।
দীর্ঘদিন করতাম, বাবা আগে করতো করতো, আমি একটু শিখে এগুলো তৈরি করছি।
এই কাজ করে আপনাদের লাভ কেমন হচ্ছে?
লাভ এমন করতে হচ্ছে না, চালান করে দুর্মূল্য দাম, প্লাস বেচা কেনা নাই। আমাদের চলবে কিনা বন্ধ, আমাদের জীবিকা নির্বাহ করা খুব কষ্ট।
তার জন্য আপনারা বিকল্প কি ভাবছেন?
কী করে কী করবো তা চিন্তা করছি, না পাচ্ছি সরকারি লোন, না পাচ্ছি সরকারি অনুদান, কিছুই পাচ্ছি না।
কি নাম আপনার?
আমার নাম সুবল চন্দ্র পাল।
এটা আমাদের পূর্বপুরুষ থেকে করছে, দাদুদের আমল থেকে। আমাদের কাকারা করে এসছে, আমার বাপ জ্যাঠারা করে এসছে, আমরাও করছি এখন। বর্তমানে আমরা করছি। এই কাজটা খুবই আস্তে আস্তে কমে যাচ্ছে, কারণ হচ্ছে এই যতটা খাটনি হচ্ছে, যতটা পরিশ্রম হচ্ছে, যত অর্থ ইয়ে হচ্ছে, ততটা আমাদের এই ব্যবসা করে আসছে না। এই মাটির শিল্প করে মানে জীবিকা নির্ভর করা খুবই কষ্ট হয়েছে, ওর জন্য আস্তে আস্তে সবাই বন্ধ করে দিচ্ছে।
জীবিকা নির্বাহ।
আমাদের মধ্যে কেউ কেউ করছে, যেমন আমরা করি, আরও দুই একটা ভাই করে, বাকিগুলো অন্য পেশা নিচ্ছে আস্তে আস্তে। এর জন্য মানে না, সরকারের অনুদান আমরা কোনোদিনই পাইনি।
বা কিছু দিচ্ছে না?
আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু সরকারের অনুদান কোনোদিনও পাইনি। ওই জন্য আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছে সবাই, আমরাও করে দিচ্ছি বন্ধ।
আচ্ছা, কি নাম?
আমার নাম সুজিত পাল।
এই 12 বছর থেকে।
12 বছর থেকে। আপনি কি কি তৈরি করেন?
হ্যাঁ, 12 বছর থেকে। আমি মাটির হাঁড়ি, কলসি, তারপরে এসব ধুপতি, ঘট ফট এইসব জিনিস তৈরি করি।
এইসব জিনিস তৈরি করে সংসার চালানো কি আপনাদের সহজ হচ্ছে না কষ্টকর হচ্ছে?
হ্যাঁ, চলে, কোনো রকম চলে, একটু কষ্টই হয়।
মানে আগে যে পরিমাণে এর প্রচলনটা ছিল সেটা এখন আর নেই নাকি?
না, হ্যাঁ, সেটা এখন নাই।
বিক্রি কেমন হয় আর কি?
হ্যাঁ, বিক্রি এগুলা খুব কম।
হ্যাঁ।
হ্যাঁ, ভাঁড়টা বেশি বিক্রি হয়। হ্যাঁ, দইয়ের ভাঁড়।
তাহলে আপনাদের যে জেনারেশন গুলো আছে, মানে পরবর্তী আপনাদের ছেলে বা নাতি নাতনি, তারা কি এই কাজ করবে মনে হয়?
হ্যাঁ, এ কাজ কই করছে, কই এখন আর করছে করছে না।
হ্যাঁ,
হ্যাঁ, ছেলে পেলে সব এই পায়খানা পাট ফাটগুলো তৈরি করছে, এগুলো চলছে এখন।
এটা তো একটা শিল্পী, এটা হাতের কাজ, একটা শিল্পী কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যার জন্যে আপনারা যে এই কাজটা দীর্ঘদিন ধরে করছেন, সরকারি থেকে কোনো সাহায্য সহযোগিতা কিছু পেয়েছেন?
না, সাহায্য সহযোগিতা কিছু পাইনি।
কিছু পাননি। কি নাম আপনার?
না। আমার নাম বিকাশ পাল।